গুড মর্নিং, সবাই কেমন আছো? আমি ভালো আছি। মেয়ের বাড়ির থেকেই ভিডিওটা স্টার্ট করছি। কালকে ওদের বাড়ি ছিলাম। সকাল সকাল শাশুড়ি বৌমা রান্নাঘরে কি করছে চলো তোমাদেরকে একটু দেখাই। এই যে বৌমা শাশুড়ি, এ কি রান্না করছিস তোরা?
সিমাই হচ্ছে, সিমাই, গুড়ের সিমাই।
সিমাই। সিমাই আর কি? ওইদিকে কি হচ্ছে? দুধ ফোটানো হচ্ছে। এ গুড়ের সিমাই আর কি করবি বান্ধবী?
এই যে আলু চচ্চড়ি আর লুচি।
ও
কই দাও, রান্না হবে এটা।
এই যে সিমাই নিয়ে খেলা। শোনা, গুড মর্নিং বলো।
মা কি করছো?
এই যে ময়দা মাখছি, তোমাদের বাড়ি আসলে বসে খেতে দাও, কাজ করি তারপর খাই।
তা আবার কি, যেমন লুচি খেতে চেয়েছো তেমন করতে হবে।
কাজ করি না আমার দিয়ে খুব আর আসবো না।
মাউনি কি করছে এদিকে দেখি।
এই যে সিমাই হয়ে গেছে, এদিকে ডাঁটা আলু পোস্ত হচ্ছে, আলু চচ্চড়ি হবে।
ও সবকিছুই হয়ে গেছে গোছানো। ঠিক আছে, তোমরা তাহলে করো, আমি চা বানাই।
যে আমাদের চা রেডি। আর এই যে মনার শ্বশুর সিমাই আর লুচি খাবে, আলু চচ্চড়িটা এখনো হয়নি, এই খেয়ে চেম্বারে চলে যাবে। এই যে সিমাই, আলু চচ্চড়ি, লুচি সবাইকে খেতে দিচ্ছে আমার বান্ধবী। এই যে আমার মেয়ের খাবার রেডি। লুচি ভালো খাও তুমি?
বিশাল।
খাও খাও। টিফিন খাওয়ার পরে তো আর ভিডিও করা হয়নি, এখন ভাত খাবো। দেখি কি রান্না করেছে, তোমরাও দেখে নাও। আজকে শুক্রবার নিরামিষ, ওই জন্য ডাল, আলু ভাজা, বেগুন ভাজা আর ডাঁটা আলু পোস্ত। যেহেতু নিরামিষ ওই জন্য। আর এই যে ভাত দিয়েছে। এই যে আমরা সব রেডি হয়ে গেছি, আমার ছোট জায়ের বাড়ি যাচ্ছি। অঞ্জলি কই?
অঞ্জলি ওইদিকে রয়েছে।
ও অঞ্জলি ওইদিকে রয়েছে। আর ওই দেখো ফুচকাটাও রেডি হয়ে,
রায়ান লাগবে দিদি ভাই,
এই যে
টাটা করে দাও একটু, টাটা।
ওর শুধু দুষ্টুমি। চলো তাহলে যাওয়া যাক। আমি আমার ছোট জায়ের বাড়ি চলে এসেছি। এই যে ছোট্ট উপর টিভি এ করছে, সোনা দেখবে। এই যে, এই তুমি কি খেলে গো আমাদের না দিয়ে?
চা, মুড়ি, আলু ভাজা।
দেখেছো ওরা ওরা খেয়ে নিয়েছে।
ও তোমার মেয়েও খেয়েছে, আমি একা।
এই যে আমি এসেই মুড়ি খেয়ে নিয়েছি আগে।
আর গোবলা, গোবলা কি খেয়েছো?
রায়ান কি খেয়েছো বলো?
ও এখনো কিছু খায়নি, দুধ খাবে। আর এই যে অঞ্জলি বসে আছে।
আমার ফোনটা একটু দাও।
আমরা ছোট যার বাড়ির থেকে চলে এসেছি একটু আগে, এসে ড্রেস চেঞ্জ করে হাত মুখটা ধুলাম। ভিডিওটা আমি আর বড় করব না, আর কিছু কিছু জিনিস কিনেছি বা ও গিফট করেছে সেগুলো কালকে দেখিয়ে দেবো। এখন ভিডিওটা আর বড় করব না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই, গুড নাইট।